আপনার নাম?
উৎপল বিকাশ দাস।
আর যেটা হচ্ছে যে আহ, মনসা পূজা করলেন, কি বার্তা দেবেন বা আহ, কি বলবেন এই বিষয় নিয়ে?
আমি প্রথমে আপনাদেরকে সম্মান জানিয়ে বলি, সারদাবাড় প্রগতিশীল তরুণ সংঘের যে পাঁচ দিন ব্যাপী যে মনসা পূজা চলছিল, সব কচিকাঁচা তরুণরা, একদম একদম তরুণরা করেছিল। আমার সবচেয়ে যেটা ভালো লেগেছে, সমাজকে বার্তা দিতে চাই, এইসব তরুণরা আধ্যাত্মিকতায় উদ্বুদ্ধ হয়ে এবং কয়েকদিন ব্যাপী যে সমাজসেবামূলক কাজে লিপ্ত থেকে এবং হোয়াটসঅ্যাপ, ফেসবুক এগুলো থেকে বাদ দিয়ে বিভিন্ন সমাজসেবামূলক কাজে নিয়োজিত হয়েছে, সেই জন্য আন্তরিকভাবে অনেক তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং সেই সঙ্গে সমাজকে বার্তা দিতে চাই, এইভাবে যুব সমাজরা যদি সমাজের বুকে এগিয়ে আসে তাহলে সমাজ একটা ভালো বার্তা পেতে পারে, বা ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলো থেকে বাদ দিয়ে তারা আধ্যাত্মিকতা বা ভালো কাজে লিপ্ত হতে পারে।
এই পুজো কত বছর ধরে করছেন?
এটা এদের আঠেরোতম বর্ষের পূজা। তিরিশ বছর আগে থেকে এই ক্লাব, এটা আঠেরোতম পূজা। এই মনসা পূজাটা হচ্ছে আঠেরোতম বর্ষে।
কদিন ধরে চলে?
পাঁচ দিন ব্যাপী এই অনুষ্ঠান চলেছিল।
কি কি অনুষ্ঠান রয়েছে?
আচ্ছা, এখানে ছিল বাউল গান থেকে শুরু করে যাত্রা থেকে সাংস্কৃতিক প্রতিযোগিতা, ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান কয়েকদিন ধরে চলেছে।
আগামী দিনে কি চিন্তা ভাবনা নিয়েছেন?
আগামী দিনে এই ক্লাবের মাধ্যমে জনসাধারণকে যাতে সুস্থ সবলভাবে বাঁচতে পারে সেই জন্য আমরা আগামী প্রজন্মের জন্য শিশু খাদ্য বিতরণের ব্যবস্থা করেছিলাম এবং জনসমাজ এবং কচিকাঁচা তরুণরা যাতে সব দিকের মানসিকতা বাদ দিয়ে সমাজের ভালো কাজে লিপ্ত হতে পারে তার বার্তা দিতে আমি চাই এদেরকে দিতে।
এই পুজোর আহ, তো মধ্য দিয়ে কি বার্তা দিচ্ছেন?
এই পুজোর মধ্য দিয়ে একটা হচ্ছে মানুষের মধ্যে আধ্যাত্মিকতার বিকাশ ঘটুক প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে মানুষ যে সমাজের জন্য, আমরা মানুষ মনুষ্য জীব, যে সমাজের জন্য আমাদের কিছু দায় দায়িত্ব কর্তব্যবোধ আছে সেটাকে প্রকাশ করা।